সবাইকে শুভেচ্ছা আরেকটা নতুন ভিডিওতে। আজকে কিছু বিসিএস নিয়ে কিছু কথা বলবো। আসলে বিসিএস একটা ফুল কোর্স করলে কতদিন সময় লাগে সেটাই বলার জন্য আজকে এই ভিডিওটি করা। ধরেন আপনি যদি ভালো করে পড়েন, আগে একটা বিসিএস দিতে 4 বছর সময় লাগতো। একটা আপনার সার্কুলার থেকে শুরু করে একটা ফাইনাল রেজাল্ট পর্যন্ত প্রায় 4 বছর বা তারও বেশি, বা কোনোটা 3.5 বছর। তবে 3.5 বছর নিচে কখনো বিসিএস হয় নাই। তবে বর্তমান সরকার আর 1 বছরের মধ্যে বিসিএস শেষ করে দিতে যাচ্ছে, সেটা খুবই একটু সাধুবাদ জানাই। সেটা যেন আগে যদি চালু হতো তাহলে আমাদের জন্য অনেক ভালো হতো, আমরা আরও বেশি বেশি বিসিএস দিতে পারতাম। আচ্ছা, হ্যাঁ, এখন যেটা নিয়ে কথা বলা, আপনি একটা বিসিএস মানে কোর্স কমপ্লিট করতে, মানে প্রিলি, রিটেন, ভাইভা, মানে কতদিন সময় লাগে, কীভাবে এবং কীভাবে প্রস্তুতি নেবেন, কীভাবে ধৈর্যটা টিকিয়ে রাখবেন। আমি আগেও বলছি, আপনার একজন মানুষের বিসিএস হইতে গেলে তার ভিতরে 3টা গুণ অবশ্যই থাকতে হবে। এক হলো তার প্রচুর পরিশ্রম করার গুণ থাকতে হবে, তার ভিতরে ধৈর্য ধরার অনেক গুণ থাকতে হবে, মানে ধৈর্যটা বিসিএস এর মূল চালিকা শক্তি, এবং মোটিভেশন। এই সময় দেখবেন যে অনেক প্রিয়সী আপনাকে ছেড়ে চলে যাবে, অনেক কাছের বন্ধু আপনাকে ত্যাগ করতে হবে, কোথাও আপনি যেতে পারবেন না, আপনি চাইলেও কারো বিয়ের অনুষ্ঠানে যেতে পারবেন না, তারপরে কোনো আনন্দ, কোনো টিভি দেখা, এগুলা যত বেশি কমাবেন বিসিএস তত তাড়াতাড়ি আপনার কাছে ধরা দেবে। যত বেশি ত্যাগ করতে পারবেন তত বেশি পরে সুখের সন্ধান আপনি পাবেন। ত্যাগ যত কম, সুখের সন্ধান তত পরে, মনে রাখবেন। আমি আবারও বলতেছি, যার ত্যাগ যত বেশি তার সুখের সন্ধান খুব তাড়াতাড়ি, আর যার ত্যাগ যত কম তার সুখের সন্ধান তত বেশি, মানে তত বেশি সময় তার লাগবে। এখন আপনি যদি ভালো করে পড়েন, আপনি 4 থেকে 6 মাসের ভিতরে আপনি প্রিলির শেষ করতে পারবেন, যদি ভালো করে পড়েন, একদম ভালো করে পড়ে 4 থেকে 6 মাস। তারপর আপনি প্রিলি পরীক্ষা দিলেন, প্রিলিতে টিকলেন, টিকার পরে আপনি 2 থেকে 3 মাস রেজাল্ট হওয়ার থেকে শুরু করে আর পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত ধরলাম 3 মাস, 3 মাস মতো আপনি সময় পাবেন, যদি এখন সময়টা আরও কমে গেছে পাবেন। তারপরে ভাইবার সময় আপনি আপনার ভাইবার ডেট আসতে আসতে মিনিমাম 1 মাস সময় পাবেন। সব মিলে আপনি একটা full course BCS preli written viva করতে 1 বছর সময় লাগবে। আবার ওই 1 বছর যদি আপনি একটাই বিসিএস দেবেন তা কিন্তু নয়, কারণ যখন আমরা 40তম বিসিএস রিটেন দিয়েছি তখন 41তম বিসিএস এর সার্কুলারের জন্য আবেদন করে ফেলছি।
আবার যখন 40-এর ভাইবা দিছি তখন 40-এর প্রিলি পরীক্ষা হয়ে গেছে। আবার যখন 40-এর জন্য আমরা ফাইনাল রেজাল্টের জন্য অপেক্ষা করতেছি, তখন আবার সামনে 41-এর ভাইবার জন্য বসে আছি। আবার 41-এর ভাইবা দিতে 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 আবার 43-এর সার্কুলার প্রিলি কোনো একটা কোনো ধাপে চলে আসছে। তাই বলবো আপনি যদি একটা বিসিএস ভালো করে পড়তে পারেন, একদম কমপ্লিটলি ভালো করে পড়তে পারেন, ভালো করে রিভাইজ দিতে পারেন, তাহলে আপনার কোনো না কোনো ধাপে আপনি থাকবেন। মনে করেন এক হলে আপনি 4 বছর শেষ হলো একটা বিসিএস, এক হলে আপনি 44-এর ভাইবা দিতে থাকবেন, বা 43-এর আপনি নন ক্যাডার বা নন ক্যাডার চলে আসবে, বা 40-এ আপনি অলরেডি চাকরি করে থাকবেন এরকম, বা কোনোটার ভাইবাতে আছেন, কোনোটার প্রিলিতে আছেন, কোনোটা সার্কুলার করবেন, কোনোটা আপনার রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, সেটা আর কি। মানে আমি বলতেছি যে আপনি যদি একবার ভালো করে পড়েন, আপনি কোনো পরীক্ষাতেই আপনি ফেল করবেন না। প্রিলিতে যদি আপনি ফেল করতে না চান তাহলে আপনি ফেল করবেন না। আর রিটেনে তো আপনি যদি নিজে পাগল না হয়ে খাতার মতো ছিঁড়ে যদি না আসেন তাহলে তো আমি ফেল করার কথা না। কারণ আপনি নিজে পরীক্ষা দিতেছেন, আপনি নিশ্চয়ই কিছু পড়ে তো গেছেন, যদি কিছু লিখে আসেন, 900-র ভিতরে 450 মার্ক আপনি পাবেন না এরকম কথা। আপনি অবশ্যই পাশ করবেন। কারণ কথা হলো পাশ করবেন, কিন্তু যদি ভালো, এবার হয়তো অনেকেই দেখছেন যে 41তম মার্কশিট অনেকে শেয়ার করছে, আমি মার্কশিট তুলি নাই, তাই আমি শেয়ার করতে পারি নাই, সরি। দেখলাম যে বললাম যে ক্যাডার হতে যে মার্কসটা লাগে মানে ভালো একটা মার্কস, তার মানে বোঝা গেল যে আমি ভালো পরীক্ষা দিচ্ছি, ভালো একটা মার্কস আমিও পাবো, 580-র ভিতরে উপরে মনে হয় পাবো আমি। আবার এমন হইতে পারে যে ভাইবাটা বেশি ভালো হয়ে গেছে, রিটার্নটা খারাপ হয়ে গেছে, এরকম হইতে পারে। আবার এমন হইতে পারে ভাইবা বেশি ভালো হয়ে গেছে, মানে সরি রিটার্নটা বেশি ভালো হয়ে গেছে, ভাইবাটা খারাপ হয়ে গেছে, এই যে এটাও হইতে পারে। এটা আপনি ভাগ্যের উপর ছেড়ে দিবেন। তাই আপনার ধৈর্য ধরতে হবে, ফোকাস থাকতে হবে, মোবাইলটা ত্যাগ করতে হবে। সবচেয়ে বড় জিনিস যেটা বর্তমানে আপনার, আমরা অ্যাটম বোম নিয়ে ঘুরি তো, সেই অ্যাটম বোমের আরেক নাম হলো মোবাইল। তাই যদি আমি বলবো যদি পড়েন, পড়ার মতোই পড়েন, তাহলে এক বছর ভালো করে পড়েন, এমনভাবে পড়বেন যাতে বিসিএস কখনো আপনার মিস না হয়, মানে কোনো না কোনো ট্র্যাকে আপনি থাকবেনই। তো এমন হলে 4 বছর পরে যখন আপনি নিজেকে কল্পনা করবেন, হয়তো কোনোটার ভাইবার জন্য অপেক্ষা করতেছেন, বা কোনোটার ভাইবা দিবেন, বা কোনোটা রিটার্ন দিবেন, বা একটা রেজাল্টের জন্য অপেক্ষা করতেছেন, বা আপনি ক্যাডার হয়ে গেছেন, বাকিটা ক্যাডার ভালো হয়তো হয় নাই, বা নন ক্যাডার আছেন, এর চেয়ে ভালো কিছু পাবেন এই আশা করতেছেন, মানে কোনো না কোনো একটা হয়েই যাবে আপনার, যদি আপনি ভালো করে পড়াশোনা করেন। এখন পড়াশোনা আপনার উপর, আপনি যদি চান যে পড়াশোনা আপনি করবেন তো করবেন, আর যদি মনে করেন যে না আমার একটু লেট করে পড়াশোনা করলেও চলে, আমি আর একটু সময় নেব, তাহলে সাফল্য একটু দেরিতে আসবে। আর আপনি সিরিয়াসলি ভালো করে পড়াশোনা করেন, স্বার্থপর হয়ে পড়াশোনা করেন, স্বার্থপর বলতে বলতেছি 4 বছর আপনি 1 বছর পড়াশোনা করবেন না ভালো করে, এই 1 বছর আপনি স্বার্থপর হয়ে যান। কোনো বন্ধু বান্ধবে যাওয়া দরকার নেই, কোনো বন্ধু বান্ধবের কাছে আড্ডা দেওয়া দরকার নেই, পড়বেন, বাসায় আসবেন, মেশিনের মতো পড়বেন, মুখস্থ করার চেষ্টা করবেন, কিছু জিনিস বোঝার জন্য চেষ্টা করবেন, কিছু নিজের ট্রিক অ্যাপ্লাই করবেন। অনেকদিন ধরে আপনি পড়তেছেন, নিজের থেকে অনেকেই অনেক কবিতা গান রচনা করে বিসিএস সহজ করার জন্য, আপনি নিজেই কল্পনা করতে পারবেন, কারোর জন্য বসে থাকতে হবে না, কোনো বড় ভাইয়ের দাঁড়িয়ে দাঁড়িয়ে দৌড়তে হবে না আমার নোট দরকার, নোট দরকার, আপনি নিজের নোট নিজেই তৈরি করতে পারবেন। নিজের আপনি খাতাটা এমনভাবে উপস্থাপন করবেন যেন আপনার নিজের স্বকীয়তা বজায় থাকে। দেখলে মানে খাতা পরীক্ষা হলে যখন খাতা দেখবে রিটার্ন খাতায়, তখন তো আর আপনাকে দেখা যাবে না, আপনার খাতার ভিতরে আপনার প্রতিচ্ছবিটা বেশি উঠবে। আপনার খারাপ ছাত্র, ভালো ছাত্র, নাকি সে কি কি ধরনের রাজনীতি করে বা কি মতাদর্শ, এটা আপনার খাতার ভিতরে স্পষ্ট হয়ে আসবে। সুতরাং আমি বলবো যে তিনটা গুণ অবশ্যই আপনি রাখবেন: ধৈর্য, ফোকাসড এবং পরিশ্রমী, ত্যাগী। এই ধৈর্যের ভিতরে আপনার অনেক কিছু চলে আসবে, ত্যাগ, তিতিক্ষা, আপনার সমানুবর্তিতা আর পরিশ্রম। পরিশ্রম আপনি একবার বিসিএস পড়া শুরু করেন, 1 বছরের ভিতরে আপনি দেখবেন কী পরিমাণ পরিশ্রম করতে হয়। একবার পরিশ্রম করা শিখে গেলে না, এই পরিশ্রমটা আপনি চাকরি জীবনে অনেক আপনাকে এগিয়ে দেবে। তখন অনেক কিছু আপনি জানতে শিখবেন, বিশ্ব পলিটিক্স, বাংলাদেশের politics, village politics, office politics, অনেক নিয়ম, অনেক আইন, পিআরবি, সিআরপিসি, মোবাইল কোর্ট আইন, ভূমি এবং ভূমি সংরক্ষণ আইন, সরকারি চাকরি আইন, সংবিধান, আরও অনেক কিছু আপনি অনেক কিছু শিখতে পারবেন। দেখবেন যে কোথাও গিয়ে আপনি কথা বলবেন, আপনার কথা 4 বছর পরে চাকরি পাওয়ার পরে আপনার যে কথা বলার ওয়েট আর বর্তমানে যে কথা বলার ওয়েট, এটা অন্যরকম হবে। তখন আপনি সবার সাথে 4 বছর পরে আপনি সবার সাথে ভালো কথা বলতে পারবেন, অনেক তথ্যবহুল কথা বলতে পারবেন, অনেক উদাহরণ দিতে পারবেন। কিন্তু এখন যদি আপনি কথা বলেন, কথাগুলো তেমন পরিপক্ক হবে না, আপনি তথ্য দিতে পারবেন না, অনেক কিছু দিতে পারবেন না। তাই বলে আপনি ভালো করে পড়েন, নিজেকে প্রতিষ্ঠিত করেন, তারপরে অন্য কিছু চিন্তা। আগে তো প্রতিষ্ঠিত হই, তারপরে অন্য কিছু চিন্তা। ভালো থাকবেন।